আজকে পাঁচ নম্বর সেট দেখে নাও, প্রশ্নসাথী ক্লাস টেন পাঁচ নম্বর সেট দেখো প্র্যাকটিস করাচ্ছি, খুব ভালো করে দেখে নাও। ওজোন স্তর ধ্বংসে অনুঘটকের কাজ করে, সেটা আমরা সিএফসি বলবো। বায়োগ্যাসের প্রধান উপাদান আমরা মিথেন বলবো। অবতল লেন্স কর্তৃক বস্তুর সর্বদা অবতল লেন্স কর্তৃক বস্তুর সর্বদা ছোট বলবো, এটা আমরা বলবো। গোলীয় দর্পণে প্রতিফলক তলের মধ্যবিন্দুকে গোলীয় আমরা মেরু বলবো, এটা মেরু বলবো। তারপরে দেখো কোন যৌগটি কঠিন অবস্থায় আয়ন দ্বারা গঠিত, কঠিন অবস্থায় আয়ন দ্বারা গঠিত সেটা আমরা বলবো মিথেন নয়, চিনি নয়, ন্যাপথলিন নয়, এটা ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম অক্সাইড হলো সময় যৌগ, ক্যালসিয়াম অক্সাইড হলো তড়িৎ যৌগ, তাই এটা আয়ন দিয়ে গঠিত হয়। তারপরে পারমাণবিক ব্যাসার্ধ কার সবচেয়ে বেশি? লিথিয়ামের সবচেয়ে বেশি, সর্বাধিক হলো লিথিয়াম, লিথিয়ামের সবচেয়ে বেশি, দেখে নাও লিথিয়ামের সবচেয়ে বেশি হবে। আয়নীয় বা তড়িৎ যৌগে প্রথম যে কল্পনা করেন কোন বিজ্ঞানী? কোসেল, হ্যাঁ বিজ্ঞানী কোসেল আয়নীয় যৌগ সম্পর্কে ধারণা দেন। এলপিজি, এলপিজি কয়লার থেকে উৎকৃষ্ট জ্বালানি কেন? এলপি দেখতে পাচ্ছ, এলপিজি, এলপিজি কয়লার থেকে উৎকৃষ্ট জ্বালানি কেন? কারণ এলপিজি তাপন মূল্য অনেক বেশি, তাহলে এলপিজি তাপন মূল্য অনেক বেশি, তাই কয়লার থেকে উৎকৃষ্ট জ্বালানি। পেজ নাম্বার ছয় আমরা পেয়ে যাব। বয়েল সূত্রে ধ্রুবকগুলো কি কি? গ্যাসের ভর এবং উষ্ণতা, গ্যাসের ভর উষ্ণতা। পিভি সমান W by M R T, এই সমীকরণে এম এর একক কি? আমরা বলবো gram per mole, gram per mole. দেখো বিবর্ধক কাঁচ হিসাবে আমরা ব্যবহার করি উত্তল লেন্সকে। তারপর দেখে নাও উত্তল দর্পণে অর্ধেকটা কালো কাপড় ঢেকে দিলে বাকি অর্ধেকটা বস্তু রাখলে প্রতিবিম্ব প্রতিবিম্ব অর্ধেক হয়ে যাবে। না, এটা উত্তল দর্পণে অর্ধেকটা কালো কাপড় দিয়ে কালো কাপড় ঢেকে দিয়ে বাকি অর্ধেকটার সামনে বস্তু রাখলে সেটি অর্ধেক প্রতিবিম্ব পাওয়া যাবে। এটা ব্যাপার না, উজ্জ্বলতা কমে যাবে, এটা আমরা ভুল বলবো, উজ্জ্বলতা কমে যাবে। তারপর চলে এসো মেন্ডেলিভের পর্যায় সারণীর কটি শ্রেণী আছে?
দেখে নাও শ্রেণী কটা, আমরা আটটা শ্রেণী বলবো। হ্যাঁ, শ্রেণী কটা? আটটা বলবো। একটি একটি হ্যালোজেন মৌলের নাম দেখে নাও, হ্যালোজেন মৌল, তাহলে হ্যালোজেন মৌল আমরা ফ্লুরিন বলবো, ক্লোরিন বলবো, তাহলে ফ্লুরিন, ক্লোরিন এগুলো বলবো। দুটি দুটি অধাতব দুটি অধাতব পরমাণু দিয়ে গঠিত বন্ধন আয়নীয় বন্ধন। দুটি অধাতব পরমাণু গঠিত আয়নীয় বন্ধন, এটা অধাতব, এটা ধাতু অধাতু মিলে, এটা মিথ্যা হবে। ধাতু অধাতু মিলিয়ে তবে আয়নীয় বন্ধন তৈরি হয়, এটা মিথ্যা। ক্লোরোফর্ম পটাশিয়াম ক্লোরাইডের মধ্যে কোনটা জলে দ্রবীভূত হয় না? জলে দ্রবীভূত হয় না আমরা বলবো ক্লোরোফর্ম। হ্যাঁ, তাহলে ক্লোরোফর্ম, তাহলে এখানে আমরা বলবো ক্লোরোফর্ম বলবো। হ্যাঁ, ক্লোরোফর্ম জলে সামান্য দ্রবীভূত হয়, তাহলে এখানে এই প্রশ্নের উত্তরে আমরা ক্লোরোফর্ম বলবো। তারপর চলে এসো, স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে কেন? দেখে নাও, স্ট্র্যাটোস্ফিয়ারে ধূলিকণা জলকণা থাকে না, তাই ঝড় বৃষ্টি হয় না, তাই এই এই মণ্ডলকে আমরা শান্তমণ্ডল বলবো। এটা পেজ নাম্বার দুই আমরা পাবো। প্রমাণ করতে বলেছি এফ সমান আর বাই টু। দেখে নাও, এফ সমান আর বাই টু, এখানে প্রমাণটা আছে, পেজ নাম্বার চল্লিশে আমরা পেয়ে যাব। উত্তল দর্পণ দ্বারা প্রতিবিম্ব গঠন দেখাতে বলেছে, এটাই বলে দেবে উত্তল দর্পণ দ্বারা প্রতিবিম্ব গঠন। এই ছবিটা আঁকলে হয়ে যাবে উত্তল দর্পণ দ্বারা প্রতিবিম্ব গঠন, ওই চল্লিশ পেজই পেয়ে যাবো। সি টু এইচ ফোর, এই ইলেকট্রন ডট দেখাবে সি টু এইচ ফোর, কি হবে সি টু এইচ ফোর, দেখে নাও সি টু এইচ ফোর দেখতে পাচ্ছ, পেজ নাম্বার একশো নয় আমরা পাবো। এরপর দেখো চলে এসো, দেখে নাও গ্রিন হাউস গ্যাসের সুবিধা লিখতে বলছে, গ্রিন হাউস এফেক্টের সুবিধা লিখতে বলছে।
উপযোগিতা পেয়ে যাচ্ছ, দেখে নাও এটা। অর্থাৎ যদি গ্রিন হাউস এফেক্ট বা প্রভাব না থাকতো তাহলে পৃথিবীর তাপমাত্রা মাইনাস তিরিশ সেন্টিগ্রেড হতো, এর ফলে জীবকুলে বেঁচে থাকা অসম্ভব হতো। পেজ নাম্বার পাঁচে আমরা পেয়ে যাচ্ছি। এই গ্যাস নির্গ এই গ্যাস নির্গমন হ্রাসের দুটো উপায়। দেখো দুটো উপায়, একটা হলো জীবাশ্ম জ্বালানি আস্তে আস্তে কমিয়ে ফেলতে হবে, বিকল্প জ্বালানি ব্যবহার করতে হবে। আর আরেকটা পয়েন্ট হলো অরণ্যচ্ছেদন রুখতে হবে, অরণ্যচ্ছেদন রুখতে হবে। পেজ নাম্বার পাঁচে আমরা বলবো। পিভি সমান এনআরটি সমীকরণটা প্রতিষ্ঠা করতে বলছে, আমরা পেয়ে যাব। গ্যাসের গতীয় তত্ত্বের অঙ্গীকারগুলো লিখতে বলছে, দেখে নাও। গ্যাসের গতীয় তত্ত্বের অঙ্গীকার খুব ভালোভাবে দেখে নাও, বিভিন্ন পয়েন্ট আছে, এখান থেকে আমরা চার পাঁচটা পয়েন্ট বলে দেবো। এখনও দেখো প্রত্যেক গ্যাসে অসংখ্য অণু সমন্বয় গঠিত। নাম্বার দুই হলো গ্যাসের অণুগুলো বিন্দুভর। নাম্বার তিন হলো মানে অণুগুলো নিজেদের সঙ্গে পাত্রে গেলে পর ধাক্কা মারে। আর নাম্বার চার হলো অণু অণুগুলোর সংঘর্ষের পর সরলরৈখিক পর্যায়। এটা উনিশ পেজ আমরা পেয়ে যাব। চার্লসের সূত্র বিবৃত করতে বলছে, চার্লসের সূত্র খুব ভালো দেখে নাও, পেজ নাম্বার বারো। এরপরে দেখো একটি বেলুনে একটি বেলুনে পঁচানব্বই সিসি পারদ চাপে জিরো পয়েন্ট এইট লিটার বাতাস ভরা আছে। উষ্ণতা একই রেখে চাপ কমিয়ে পঁচাত্তর সেমি পারদ আনা হলো, আয়তন কত হবে দেখে নাও। তাহলে চাপ পি ওয়ান সমান পঁচানব্বই সেমি এইচজি, ভি ওয়ান সমান জিরো পয়েন্ট এইট লিটার। এবারে পি টু পি টু সমান সেভেন্টি ফাইভ সেমি এইচজি, আর ভি টুর মানটা আমার চাইছে। যেহেতু তাপমাত্রা কনস্ট্যান্ট তাহলে আমরা বলবো পি ওয়ান ভি ওয়ান সমান আমরা বলবো পি টু ভি টু। তাহলে এখান থেকে পি ওয়ানের মান পঁচানব্বই, ভি ওয়ানের মান জিরো পয়েন্ট এইট, আর পি টুর মান পঁচাত্তর, আর ভি টুর মান চাইছি। এবার এখান থেকে আমরা মানগুলো বার করব। ভি টু সমান পঁচানব্বই into zero point ninety five into zero point eight by seventy five, তো গুণ করলে ছিয়াত্তর, তাহলে ভি টুর মানটা পেয়ে যাব ওয়ান পয়েন্ট জিরো ওয়ান।
তাহলে অন্তিম আয়তন, অন্তিম আয়তন পেয়ে যাব জিরো পয়েন্ট ওয়ান লিটার। দেখে নাও ভালো করে, মানগুলো শুধু বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে one point zero one litre উত্তর পেয়ে গেছি। এরপরে দেখো অবতল লেন্সের সামনে এফ এবং টু এফ এর মধ্যে বস্তু রাখা হলো, প্রতিবিম্ব কীরকম হবে আমাদের রশ্মি চিত্রে দেখাতে বলেছে। দেখে নাও, দেখো অবতল লেন্সের সামনে এফ এবং টু এফ এর মধ্যে বস্তু রাখা হয়েছে, তাহলে প্রতিবিম্ব কেমন হবে? দেখো প্রতিবিম্ব দেখতে পাচ্ছ বস্তু সাপেক্ষে সোজা হবে এবং সমশীর্ষ হবে। দেখতে পাচ্ছ ছবিটা, দেখে নাও, পেজ নাম্বার পঞ্চাশে পাবো। রৈখিক বিবর্ধন কাকে বলে? রৈখিক বিবর্ধন দেখে নাও, দেখে নাও লেন্সের সাপেক্ষে লেন্সের প্রধান অক্ষের সঙ্গে লম্বভাবে অবস্থিত বস্তুর প্রতিবিম্বের উচ্চতা এবং এই প্রতিবিম্বের উচ্চতা এবং বস্তুর উচ্চতার অনুপাতকে আমরা রৈখিক বিবর্ধন বলবো। পেজ নাম্বার একান্ন। ডেল্টা সমান I one plus I two minus L, এটা প্রমাণ করতে হবে। দেখে নাও এটা প্রমাণটা, দেখো দেখে নাও ভালো করে এই প্রমাণটা পেজ নাম্বার পঁয়তাল্লিশে আমরা পাবো। তারপর দেখো তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, দেখে নাও তড়িৎ ঋণাত্মক কাকে বলে, আবার সংজ্ঞাটা এখান থেকে পেয়ে যাবে। এরপর চলে এসো C N L I O, এগুলো আমাকে বলেছে কোনটা তড়িৎ সব সর্বাধিক, C N L I O. দেখে নাও এল আই সবচেয়ে ছোট, সবচেয়ে বড় আমরা কি বলবো, ও বলবো, অক্সিজেন বলবো। তাহলে সবচেয়ে বেশি কার আমরা ও বলবো। তারপরে চলে যায় অক্সিজেন পরমাণু। তারপর দেখো আয়নাইজেশন শক্তি কাকে বলে, পর্যায় বরাবর কি পরিবর্তন ঘটবে। আমরা দেখো আয়নাইজেশন শক্তি এখান থেকে পেয়ে যাবো, সংজ্ঞাটা পরিষ্কার আছে। আর পর্যায় বরাবর কি পরিবর্তন দেখে নাও, আয়নাইজেশন শক্তি বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে।
তারপরে দেখো four point six, A B C তিনটি তিনটি মৌল যার পরমাণু ক্রমাঙ্ক ছয় আট এগারো, এদের মধ্যে কোন দুটি এদের মধ্যে কোন দুটি আয়নীয় বন্ধনে আবদ্ধ হতে পারে এবং কোন দুটি সমযোজী বন্ধন গঠন করে? সি মৌলটা নিকটবর্তী কোন মৌল ইলেকট্রন লাভ করবে? মৌলটার পরমাণু ক্রমাঙ্ক ছয়, বি মৌলটার আট, সি মৌলটার এগারো। তাহলে এটা আমরা লিখতে পারি দুই এবং চার, এটা লিখতে পারি দুই দুই টু এন স্কোয়ার দুই ছয়, এটা লিখতে পারি দুই আট এক। দেখে নাও ভালো করে। ছয় বি, তাহলে এ এবং বি এগুলোর মধ্যে যেটা গঠিত হবে, এ এ এই বি এর মধ্যে গঠিত হবে সমযোজী বন্ধন বা সমযোজী যৌগ গঠিত হবে। এ এবং বি তৈরি কী করবে? সমযোজী যৌগ। আর এখান থেকে দেখো বি এবং সি, বি এবং সি তৈরি করবে তড়িৎযোজী, তড়িৎযোজী যৌগ তৈরি করবে। তাহলে এ এবং বি সমযোজী, বি এবং সি আমরা বলবো তড়িৎযোজী যৌগ সৃষ্টি করবে। আর তারপরে চলে এসো, সি মৌলটি নিকটবর্তী কোন নিষ্ক্রিয় গ্যাস ইলেকট্রন বিন্যাস লাভ করে? সি মৌলটা দেখে নাও, সি মৌলটা দেখো, সি মৌলটা আমরা বলবো সেটা হলো নিয়ন, নিয়ন দশ আর সিটা হলো এগারো, এগারো মানে সোডিয়াম, তাহলে আমরা বলবো নিয়ন, নিয়ন ইলেকট্রন বিন্যাস লাভ করে। দেখে নাও, হয়ে গেল।
এখান থেকে বোঝার নিয়ম কিভাবে হবে একটু বুঝে নাও। এখানে দেখো এ এবং বি, এখানে এরা পরস্পর দেখো দ্বৈত সূত্র মেনে চলবে, দ্বৈত সূত্র মেনে চলে সমযোজী বন্ধন তৈরি করবে। আর এখানে দেখো বি এবং এই এইটা সোডিয়াম, এটা এটা দেখো তাহলে বি এবং সি এরা দেখো ক্যাটায়ন অ্যানায়ন উৎপন্ন করে উৎপন্ন করে আয়নীয় যৌগ বা তড়িৎ যৌগ উৎপন্ন করবে। তাহলে পাঁচ নম্বর সেটটা আমরা ব্যাখ্যা করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।